সম্মানিত বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান ল্যাংড়া আম বাগানের কীরকম অবস্থা, আপডেট আপনাদেরকে জানানোর জন্য একটু ভিডিও করলাম। তো আমাদের বর্তমানে আম বাগানে পানি দেওয়া কার্যক্রম চলমান, দেখতেই পাচ্ছেন। এবং আমাদের ল্যাংড়া আম গাছগুলো প্রায় শুকিয়ে গেছে, সব গাছে আমরা পানি দেওয়ার চেষ্টা করতেছি। তো গাছগুলো অলরেডি কিছু কিছু গাছে মুকুল চলে এসেছে এবং পানি টানি এবং সার, আরও জৈব সার এগুলো প্রদান করলে অবশ্যই এই গাছগুলোতেও ব্যাপকভাবে মুকুল আসবে। আপনারা বিগত বছরে আমার এই বাগানের ভিডিওগুলো দেখেছেন এবং দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে প্রচুর আম ধরে। এক একটা ল্যাংড়া আমের গাছ, বিশাল বড় বড় ল্যাংড়া, একটা গাছে অনেক আম হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই বাগানগুলো শুকিয়ে গেছে, শীতকাল প্রায় শেষ, আর অল্প কিছুদিন। তো বিগত দুই দিন সূর্য না ওঠার কারণে দেখতে পাচ্ছেন আবহাওয়া অনেকটাই ঠান্ডা। তো ভিডিও অথবা হয়তো অতটা ক্লিয়ার হচ্ছে না, তারপরে আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি আমাদের ল্যাংড়া আমের বাগানের প্রজেক্টটা। সবাই আমাদের সাথেই থাকবেন, আমের বিষয়ে সকল প্রকার আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।